নিরামিষের দিনে কী রান্না করব এটা একটা বড় চিন্তার বিষয়। আজকে একদম অন্যরকমভাবে একটা পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। পনিরগুলোকে এখানে দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু পোলাও বলো, ফ্রাইড রাইস বলো, ভাত বলো, সব কিছুর সাথেই ভালো লাগবে। আর রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ লাগবে। সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিয়ে পনিরগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা লাল লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। পনির খেতে আমার এমনি অতটাও ভালো লাগে না, কিন্তু এইভাবে পনিরটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। এখানে দেখো হালকা হালকা করে পনিরটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে একটুখানি নুন দিয়েছিলাম, তার মধ্যে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। এতে কিন্তু পনিরটা খুব সফট হবে। তারপর কিছু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এটা আমরা খেয়েছিলাম বাসন্তী পোলাও দিয়ে। পুরো ভ্লগটা কিন্তু আসছে চ্যানেলে, চোখ রেখো। তারপর আবারও একটু তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা আর কিছুটা জিরে, সাদা জিরে। তারপর একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি টমেটো আর আদার পেস্ট দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই শুধু টমেটো আর আদাটাই দিলাম। অন্য সময় এটার মধ্যে কিন্তু আদা রসুনও দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু দারুণ হয় খেতে। তারপর এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিয়েছি। আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব তেল ছেড়ে গেছে, তারপর এর মধ্যে কাজু বাদাম, চার মগজ আর এর মধ্যে একটুখানি কিশমিশ দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষা মানে কষানো হচ্ছে আর তেল ছেড়ে দিচ্ছে। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। তারপর ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, সেই অনুযায়ী জল দিচ্ছি। তোমরা যদি এটা পুরো মাখা মাখা খেতে চাও, ড্রাই ড্রাই, তাহলে জলটা একটু কম দেবে। এখানে দেখো জলটা ফুটছে, আমি ঢাকা দিয়ে রাখবো। আলুটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তারপরে ভেজে রাখা পনিরটাও এর মধ্যে দিয়ে দেবো। আর তোমাদের যদি আমার এই ভ্লগগুলো দেখতে ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নেক্সট ভিডিওগুলো বানানোর জন্য, তাই আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও। এখানে দেখো ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিয়েছি। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর যখন ঝোলটা পুরো কমে আসবে, মাখা মাখা হয়ে যাবে, যতটা ঝোল তোমাদের দরকার ততটা হয়ে যাবে, তারপর গরম মশলা আর একটু ঘি দিয়ে এটা নামিয়ে নেবে। খেতে কিন্তু দারুণ হয়, একবার ট্রাই করো।